ওই বাবা কটা বাজে এখন খাচ্ছে চা, কি অবস্থা।
আজ আমার মন ভালো নেই।
ছোট নাই, মন ভালো নাই। তাহলে ঠিক আছে, এ নাও দেখো, খাও, যা ইচ্ছা তাই করো, দেখো।
হুম, চা খাচ্ছি তো। তোমারে বললাম আমি এই যে এখন ডিমালা বাটাগুলো উঠেছে, সেই বাটাগুলো নিয়ে আসো।
হ্যাঁ দেখো দেখো, এখন আর সেটা হলে আমি নিয়ে আসবো ওখানে।
কি ক্যাচা ক্যাচা বাটা নিয়ে এসো।
ক্যাঁচা না, এ হচ্ছে অরিজিনাল বাটা, রায় বাটে,
ওই বাটা খেতে ভালো লাগে ছোট ছোট, কিন্তু ওই বাটাগুলো খেতে চাইছিলাম আমি।
রায় বাটা। ওগুলো হচ্ছে আর কদিন পরে ডিম ছাড়বে, যখন বর্ষা ঋতু আসে তখন ধরে। কী হলো, কী বাছো?
এই যে এই সবজিগুলো নিয়ে আসলে এখন ভেন্ডিগুলো কি খাবো আজকে?
হ্যাঁ, ভেন্ডি ভেন্ডি কী করবা?
ভেন্ডি কি করবো?
চচ্চড়ি করবা, সিদ্ধ করবে?
সিদ্ধ। তো পেঁয়াজ আনো তোমাকে পেঁয়াজ আনতে বললাম।
পেঁয়াজ দেখো
হ্যাঁ পেঁয়াজ আমি ভাবছি আলু।
দেখো,
এত পেঁয়াজ কত টাকা নিচ্ছে?
হ্যাঁ পনেরো টাকা,
পনেরো টাকার এত পেঁয়াজ?
হ্যাঁ এক কেজি।
পেঁয়াজ কি সস্তা?
সস্তা মানে দেখে শুনে আনতে হয়।
ভালোই পেঁয়াজ।
হ্যাঁ ভালো তবে তাহলে এত পেঁয়াজ।
হ্যাঁ পেঁয়াজ তো লাগে একটু এনে বেশি করে রাখলে।
হ্যাঁ।
এ দেখো ভেন্ডি কাটলাম, শুধু ভেন্ডিগুলো ভাজবো আজকে। ভেন্ডি খাওয়া হয় না আমাদের, ভেন্ডি আনলে নষ্ট হয়, তা আলু দেবো না, শুধু ভেন্ডি ভাজবো। আর এখানে একটা পেঁপে আর পটল দিয়ে বাটা মাছ এনেছে, সেই মাছের পাতলা ঝোল করবো। আর এই উচ্ছেগুলো সিদ্ধ দেবো, উচ্ছে আলু সিদ্ধ দেবো। আর এই তিনটে এই এই কটা পটল কেটেছি, অনেক দিন ধরে ইচ্ছা করছে পটল বাটা খেতে, বুঝেছো বন্ধুরা? খুব নাকি ভালো লাগে পটল বাটা, আমি কোনোদিনই খাইনি পটল বাটা, তাই ভাবছি আজকে এই পটলটার বাটা করব, বুঝেছো? এই হচ্ছে কেটে নিয়েছি, এখন যাব রান্নার দিকে। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখো বাটা মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করি, পাতলা ঝোল। দেখো ভেন্ডি ভাজা করলাম, একটু কম তেলেই ভেজেছি, বুঝেছো? আর এই যে আজকে একটা নতুন ধরনের জিনিস খাবো, পটল বাটা। যেখানে পটলটা ছুলে ছুলে নিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, রসুন আর একটু কাঁচা লঙ্কা, এবার একটু কালো জিরে দিয়ে এটাকে বেটে ভালো করে কড়াইতে টালবো, নুন মিষ্টি একটু হলুদ দিয়ে। বন্ধুরা রান্না বান্না রান্না তো কমপ্লিট করলাম অনেক কষ্টে, আর তোমাদের দেখাতে পারিনি ভালো করে, কী আর করা যাবে বলো। এই যে ভেন্ডি ভাজা, আস্তে এই বড় বড় করে ভেন্ডি ভেজেছি। আর একটা নতুন জিনিস রান্না করছি আজকে, বললাম তোমাদেরকে, পুরোটা দেখাতে পারলাম না কারণ আজকে অনেক সমস্যা ছিল। উচ্ছে আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, ওইটাকে মেখেছি। আর একটা নতুন জিনিস রান্না বলতে ওই যে তোমাদের দেখালাম না, এ দেখো, এটা আমি কোনোদিনও খাইনি, কিন্তু সবাই বলে নাকি খেতে ভালো লাগে। এই যে পটল বাটা, এর মধ্যে কিছুই দিইনি, শুধু একটু রসুন, ছোটো একটা পেঁয়াজ দিয়েছি, আর তোমার কাঁচা লঙ্কা আর কালো জিরে, এই দিয়ে বেটেছি। খেতে কেমন লাগবে জানি না, তবে খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। আর উচ্ছেটা দিয়ে একটু খেয়ে নিই। আর রান্না করেছি হচ্ছে এই দেখো, আজকে একদম মানে কোনো কিছুই ভালো হয়নি রান্না, বুঝলে তো। পটল দিয়েছিলাম ছেলের জন্য, আর আমি পেঁপে দিয়ে আলু দিয়ে বাটা মাছের একটু পাতলা ঝোল করেছি। আমার এই পাতলা ঝোলটা খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু ঠিকমতো রান্নাটা করতে পারিনি। যাই হোক, খেতে ভালোই হয়েছে ঝোলটা, জ্যান্ত মাছ তো, আর বাটা মাছগুলো পুরো জ্যান্ত ছিল, খেতে ঠিকই ভালো ভালোই হয়েছে মোটামুটি। টমেটো দিয়েছি কেটে, এই হচ্ছে রান্না বান্না করেছি। দাঁড়াও, বাটাটা খেয়ে তোমাদের একটু বলছি। প্রথমেই খাই বাটাটা, পরে উচ্ছেটা খাবো, কারণ সেটা খেলে আমার মুখটা তিতে তিতে হয়ে যাবে। খেয়ে বলছি কেমন হয়েছে, তোমরা এরকম রান্না করে খেও, এর পরের দিনকে তোমাদের সুন্দর করে রেসিপিটা দেখাবো, ঠিক আছে? বন্ধুরা দারুণ লাগছে গো, আমি প্রথম খাচ্ছি কিন্তু হেভি টেস্ট লাগছে। তোমরা একদিন রান্না করে খেয়েও পটল বাটা, দারুণ দারুণ লাগছে, সব কিছু ঠিকঠাক হয়েছে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে। টাটা।